এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতে প্রায় ৫ শতাধিক মাদ্রাসা বন্ধ, গজওয়াতুল হিন্দের যুদ্ধ কি খুবই সন্নিকটে? আপনারা জানেন, ভারতে ওয়াকফ বিল পাশ করার পরপরই একের পর এক মাদ্রাসা এবং মসজিদগুলোকে সিলগালা করে দেওয়া হচ্ছে। মাদ্রাসা সর্বশেষ খবর জানা পর্যন্ত যতটুকু জানলাম, প্রায় ৫০০ মাদ্রাসা সিলগালা করে দেওয়া হচ্ছে। মসজিদগুলোতে মাইকে আজান দেওয়া নিষেধ করে দেওয়া হয়েছে। অনেকে মাইকে আজান দিতে না পেরে মসজিদের মিম্বারের উপরে উঠে আজান দিচ্ছে। ভয়াবহ এক অন্ধকার নেমে আসতেছে ভারতীয় উপমহাদেশে। এক ফিতনা যেটি হাদিসে এসেছে সেটি শুরু হয়ে গেছে। আমরা যদি হাদিস থেকে দেখি, যেমনটি কাসির ইবনু মুররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফিতনার সূচনা হবে রমজান মাস থেকে, মারাত্মক গোলযোগ সৃষ্টি হবে শাওয়াল মাসে, অন্য শহরের উপর হামলে পড়বে জিলকদ মাস আসলে, চূড়ান্ত লড়াই হবে জিলহজ মাসে এবং ফয়সালা হবে মুহররম মাসে। অতঃপর তিনি বলেন, আমি দীর্ঘ ৭০ বছর ধরে এমন ফিতনার সূচনা দেখতে অপেক্ষায় রয়েছি। হাদিসটি পাবেন কিতাবুল ফিতানের মধ্যে ৬৬২ নম্বর হাদিসের মধ্যে নোয়াইম ইবনে হাম্মাদ রহিমাহুল্লাহ অত্র হাদিসটি এনেছেন। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই হাদিসটি এই বছর বাস্তবতার সাথে মিলতে পারে, নাও মিলতে পারে। এটি আমার কাছে কেন জানি মনে হচ্ছে, বাস্তবতা দেখে আপনারাও মিলিয়ে দেখতে পারেন, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে জানি না। দেখেন, এখানে কিন্তু বলা হয়েছে ফিতনার সূচনা হবে রমজান মাসে। আমরা জানি রমজান মাসেই ফিতনার সূচনা হয়েছে ভারতে, বিশেষ করে বাংলাদেশেও।
মারাত্মক গোলযোগ সৃষ্টি হবে শাওয়াল মাসে। দেখেন, মারাত্মক গোলযোগ সৃষ্টি হয়ে যাচ্ছে ভারতে অলরেডি। ভারতের অবস্থা ভালো না, বাংলাদেশের অবস্থা ভালো না, বিশ্ব পরিস্থিতির অবস্থাও ভালো না। আপনারা জানেন, মিডিয়াতে আমরা দেখতেছি। মুসলমানদের পবিত্রতম জায়গা একটা মসজিদ, যেখানে নিরিবিলি পরিবেশে মানুষ গিয়ে তার রবকে ডাকে, সেজদা দেয়, সেই মসজিদের মধ্যেও নিরাপদ না ভারতের মুসলমানেরা। মসজিদগুলোর মধ্যে গিয়ে আজান বন্ধ করে দেওয়া হচ্ছে। আমি দেখেছি মুয়াজ্জিনকে মসজিদের ভিতর গিয়ে পিটাচ্ছে, মুসল্লিদেরকে লাঠি পেটা করে মসজিদ থেকে বের করা হচ্ছে। রাস্তা দিয়ে যুবকরা যাচ্ছে, তাদেরকে অতর্কিত হামলা করে আক্রমণ করা হচ্ছে। মুসলিম গাড়ি আল্লাহ ভরসা লেখা, সেটাও দেখলাম জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে। বলতেছে ভারতে থাকতে হলে জয় শ্রীরাম বলতে হবে। প্রকাশ্যে বলা হচ্ছে ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করতে হবে। এই যে জবরদস্তি, এই যে একটা অন্যায়, বিশ্ব মিডিয়া আজকে চুপ, বাংলাদেশের মিডিয়াও চুপ, ভারতের দালাল মিডিয়াগুলো এখনো এইগুলো দেখতেছে না। তাদের উপরও যে এই লাঞ্ছনা আসতেছে সেটা তারা উপলব্ধি করতে পারতেছে না। অর্থ তাদেরকে অন্ধ করে দেয়, ক্ষমতার মোহ তাদেরকে অন্ধ করে দিছে। তারাও কিন্তু এই ফিতনায় জড়িত হবে একদিন আগে বা পরে। কেউ নিরাপদ না। আজকে যারা আপনারা ঘরে রয়েছেন মনে করতেছেন আপনি তো নির্যাতিত না, আপনিও নিরাপদ না। ধেয়ে আসতেছে এই ফিতনা। ফিলিস্তিনি ভাইদের অবস্থা দেখে আপনি মনে করছেন আপনি নিরাপদ। আল্লাহর কোরআন, আল্লাহ বলে ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা, তোমরা যদি আল্লাহর রাস্তায় বের না হও আমি তোমাদেরকে আযাব তোমাদের উপর চাপাই দিব তোমাদের কর্মের কারণে। বিশ্ব মুসলিম আজকে ফিলিস্তিনের এই অবস্থা, গাজার এই অবস্থা দেখেও তারা কি তাদের পাশে দাঁড়াচ্ছে? আরব বিশ্বগুলো কি দাঁড়াচ্ছে? মুরতাদ মুনাফিক শাসক গোষ্ঠীগুলো, গাদ্দার শাসকগুলো, তারা দাঁড়াবেও না, কারণ তারা অর্থলোভী, তারা মুসলমানদের কেউ না। তারা মুসলমানদের আবেগকে জাস্ট ব্যবহার করে, মুসলমানদের সম্পদ তারা বক্ষণ করে। মুসলমানদের নেতা সেজে আছে, আসলে তারা মুসলমানদের নেতা, প্রকৃত নেতা না। মুসলমানদের প্রকৃত নেতা হচ্ছে আল্লাহ প্রদত্ত এই জামানাতে ইমাম মাহমুদ, ইমাম মানসুর, শুয়াইব ইবনে সালেহ এবং Imam Mahdi. অপেক্ষা করেন, Imam Mahdi পৃথিবীতে আসবে ইনশাআল্লাহ, এই জুলুমের শেষ হবে। অনেকে প্রশ্ন করে ফিলিস্তিন, এই গাজা কখন মুক্ত হবে? তারাও তো প্রকৃত পরিপূর্ণভাবে আল্লাহর দিনের জন্য লড়াই করেন। আপনারা হয়তো এই বিষয়গুলো জানেন না। তারা নিজের দেশের জন্য তারা লড়াই করে। ডক্টর আব্দুল্লাহ আজম রহিমহুল্লাহ, ওনারা ওই দেশে ছিলেন, ওনারা হিজরত করে গিয়েছিলেন, তারা আবার ওইখান থেকে ফিরে আসছে, কারণ তারা আল্লাহর দিনের জন্য পরিপূর্ণভাবে কাজ করে না। যদিও এখন কিছুটা পরিবর্তন হয়েছে, তাদের মধ্যে জাতীয়তাবাদের চেতনা রয়েছে।
একটা আল্লাহর নুসরত বা সাহায্য আসবে তখনই যখন কেউ কেবলমাত্র আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য আপনার জিহাদ ফি সাবিলিল্লাহ যাবে। আল্লাহর দিন কায়েমের জন্য যখন চেষ্টা করবে, কোনো জাতির জন্য না। জাতীয়তাবাদ কুফরি মতবাদ, গণতন্ত্র কুফরি মতবাদ, ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, এগুলো কুফরি মতবাদ। একজন মুসলিম আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য যদি কাজ করে, তাহলে সে সংখ্যায় অল্প হলেও আল্লাহর নুসরত বা সাহায্য আসবে। সাহায্য কাদের মাধ্যমে আসবে? আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ, মানসুর, শুয়াইব ইবনে সালেহ, এদের মাধ্যমে সাহায্য আসবে ইনশাআল্লাহ। ওনারা পৃথিবীতে অবস্থান করছেন, কাজ শুরু করেছেন ইনশাআল্লাহ। দিন যত যাবে ততই তাদের দলে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, ঐক্যবদ্ধ হবে। সবাই আসবে না, আমরা সবাইকে চাইও না। সবার দ্বারা দিন কায়েম হবে না, সবাই দিন কায়েমের পথে চলে না। অল্প সংখ্যক মানুষ দ্বারাই কাজ হয়, কাজের জন্য এত বেশি লোকের প্রয়োজন হয় না। 313 জন সাহাবী সশস্ত্র 1000 কাফির বাহিনীর বিরুদ্ধে বিজয় ছিনিয়ে এনেছেন। সংখ্যা দিয়ে আর ভারী অস্ত্র দ্বারা মুসলমানদের বিজয় আসে নাই। মুসলমানদের বিজয় আসছে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো তরিকা এবং আমিরের পূর্ণ আনুগত্যের মাধ্যমে। এখনো যারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর পূর্ণ আনুগত্য করবে তাদের মাধ্যমেই বিজয় আসবে ইনশাআল্লাহ। সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই ইহুদি খ্রিস্টানরা বিশ্বের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে, তখন কেবল খোরাসানীরাই তাদের মোকাবেলায় সুদৃঢ় থাকবে। আজকে দেখেন বিশ্বের মুসলমানদের উপরে ইহুদি খ্রিস্টানরা অত্যাচার বৃদ্ধি করে দিয়েছে। আজকে ইহুদিরা এককভাবে শুধু গাজা, ফিলিস্তিন, লেবানন, সিরিয়া এইখানে নির্যাতন চালাচ্ছে, তাদের এত সাহস হয়নি। আমেরিকার এবং পশ্চিমাদের প্রত্যক্ষ পরোক্ষ মদদে সমর্থনের দ্বারাই তারা বিশ্বের মুসলমানদের উপর নির্যাতন করছে। এটা হাদিসে এসেছে, তারা করবে। কারণ চূড়ান্ত পর্যায়ে পৃথিবীর তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে ধার প্রান্তে আমরা, গাজওয়াতুল হিন্দের দ্বার প্রান্তে, সুতরাং এটা করবেই তারা। আল্লাহ প্রদত্ত ব্যক্তিরা পৃথিবীতে এসেছেন, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আগমন হয়েছে, মানসুর অলরেডি কাজ শুরু করেছেন, সোয়াইব ইবনে সালেহ আস্তে আস্তে কাজ শুরু করে দিয়েছেন। কাজ হবেই, চোখ কান খোলা রাখলে আপনারা তাদের বিষয়ে সংবাদ পেতে পারেন। তারা আস্তে আস্তে আল্লাহর দিনের জন্য কাজ শুরু করছেন, কাজ করবেন ইনশাআল্লাহ। ঠিক পরবর্তীতে তখন হাদিসের মধ্যে এসেছে, আর অনুরূপভাবে হিন্দুস্তানের মুশরিকরাও মুসলমানদের উপর নির্যাতন অত্যাচার বৃদ্ধি করে দিবে। আজকে দেখেন মুশরিকরা নির্যাতন শুরু করে দিয়েছে না? আপনারা যারা বলেন এই হাদিসগুলো জয়ীফ, আফসোস লাগে আপনাদের সাথে।
কাদের কথায় আপনারা বাস্তবতাকে অস্বীকার করেন? আপনি হাদিস জয়ীফ বললেই কি হাদিস বাস্তবায়ন হচ্ছে না, হবে না? পৃথিবীর সকল মুহাদ্দিস যদি হাদিসটাকে জয়ীফ বলে আর এই হাদিস যদি বাস্তবতার সাথে মিলে যায়, তখন কি এটা জয়ীফ থাকে? মূলনীতি কেন বোঝেন? জয়ীফ বললেও এটা আর জয়ীফ থাকবে না যদি সেটা বাস্তবতার সাথে মিলে যায়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন সেটা তো ঘটবেই। সুতরাং আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য হয় না, এটা মনে রাখবেন। আমলের ক্ষেত্রে আজকে আমরা জয়ীফ হাদিস পালন করতে পারি। এই ভারতীয় উপমহাদেশে দেখবেন বেশিরভাগ জয়ীফ হাদিসের উপর আমল করে। আমলের ক্ষেত্রে সহিহ হাদিসকে প্রাধান্য দেওয়ার দরকার, অথচ আমরা আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিসকে প্রাধান্য দেই, আর ফিতনা সংক্রান্ত ব্যাপারে জয়ীফ হাদিসটাই থাকবে বেশি জয়ীফ। অথচ ফিতনা সংক্রান্ত ব্যাপারে আইন এনে আমলের হাদিস আইন ফিতনা সংক্রান্ত বিষয়ে আমরা লাগিয়ে তাল পাকাইয়া দিই এবং মানুষকে বিভ্রান্ত এবং ঘুমন্ত রাখার, গাফেল রাখার এটা একটা ষড়যন্ত্র এবং একটা কৌশল। ফিতনা সংক্রান্ত হাদিস জয়ীফ হবে এটাই মূলনীতি। কারণ ফিতনা সংক্রান্ত হাদিস অ্যাভেলেবেল ভাবে সকল সাহাবীদের সাথে প্রচার করা হয়নি। মুষ্টিমেয় কিছু সাহাবীরা এই ফিতনা সংক্রান্ত হাদিস জানতেন, যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছু কিছু সাহাবীরা ফিতনা সংক্রান্ত হাদিস বর্ণনা করেছেন, আর কিছু কিছু মুহাদ্দিস এই হাদিস সংকলন করেছেন যেটি অ্যাভেলেবল প্রচার করা হয়নি ফিতনা সংক্রান্ত বিষয় হিসেবে, যেটি আপনার আমাদের সমাজে এই ফিতনা সংক্রান্ত কিতাবগুলো স্টাডি করা হয় না। এদেশের আলেম ওলামারা আছে তো ইখতিলাফি মাসলা নিয়ে, তারা ফিতনা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করবে কোন সময়? তারা তো আমিন জোরে বলবে না আস্তে বলবে, বুকের উপরে হাত হবে না নাভির নিচে হাত হবে, এইগুলো নিয়েই তো তারা দলাদলিতে লিপ্ত, ফতুয়া নিয়ে তো তারা দলাদলিতে লিপ্ত। তারা ফিতনা সংক্রান্ত বিষয় নিয়ে স্টাডি করার সময় তো তারা পায় না, তারা মাহফিল করতে করতেই তো সময় পায় না, তখন তারা স্টাডি করবে কোন সময়? এজন্য বলবো যে হাদিস যেটা বাস্তবতার সাথে মিলে যাবে সেটা কখনোই জয়ীফ থাকে না, এটা মনে রাখবেন। এই প্রশ্নটা আর কেউ আমাদেরকে করবেন না। অনেকে বলেন যে জয়ীফ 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 হাদিস যদি বাস্তবতার সাথে মিলে যায় সেটা আর জয়ীফ থাকে না, সেটা বাস্তব হয়ে গেছে, সেটা আর জয়ীফ কিভাবে থাকে? এতটুকু কমন সেন্স তো থাকার দরকার, এতটুকু তো বোঝার জন্য ডাক্তার লাগে না, মুফতি মুহাদ্দিসের ফতুয়ার প্রয়োজন হয় না, এতটুকু তো বোঝা যায় যেটা বাস্তব হয়ে গেছে এটা কিসের জয়ীফ? একজন একটা বললেই কি এটা মেনে নিতে হবে নাকি? তো যাই হোক, কারণ তারা যদি এটারে জয়ীফ না বলে, ইমাম মাহমুদের হাদিসকে যদি জয়ীফ না মানাইতে পারে, তাহলে তো তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। ইমাম মাহমুদের প্রকাশ যদি হয় তাহলে তো নিখুঁত ইসলাম আসবে, প্রকৃত দিন প্রকাশ হবে। তো প্রকৃত দিন প্রকাশ হলে তো ব্যবসা করা যাবে না, ধর্ম নিয়ে ব্যবসা করা যাবে না, মাদ্রাসা নিয়ে ব্যবসা করা যাবে না, মসজিদ নিয়ে ব্যবসা করা যাবে না, মাজার নিয়ে ব্যবসা করা যাবে না, পিরালি খানকার নামে ব্যবসা করা যাবে না। ইমাম মাহমুদ তো আসছেন সত্য দিন প্রচার করার জন্য। সত্য দিন প্রচার করলে কি ব্যবসা থাকে? সুতরাং তারা তো তাদের ব্যবসা বন্ধ হওয়ার ভয়ে ইমাম মাহমুদের হাদিসকে জয়ীফ করা লাগবেই। দেখবেন অনেকে উঠে পড়ে লেগেছে ইমাম মাহমুদকে ভণ্ড বা প্রতারক হিসেবে প্রমাণ করার জন্য। কারণ ইমাম মাহমুদকে যদি ভণ্ড হিসেবে প্রমাণ করা যায় তাহলে তাদের ব্যবসা চাঙ্গা থাকে, আর ইমাম মাহমুদ যদি সত্য হয় তাহলে সত্যের পথে মানুষ এসে যাবে, তখন তাদের আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে। তো সকলে যে ব্যবসা করে আমরা কিন্তু সেটা বলছি না, আমাদেরকে ভুল বুঝবেন না। দিনের অসংখ্য দায়ী আছেন, প্রকৃত আলেম আছেন, হক্কানি আলেম আছেন, যারা দিনের কথা নির্দ্বিধায় বলেন, কোনো স্বার্থ নিয়ে না। এমন অনেক সেলিব্রিটি না, অনেক বিজ্ঞ আলেমরা আছেন যারা প্রকৃত দিনকে বুকে লালন করেন, সত্যকে লালন করেন, তারা তেমন ভাইরাল না। ভালো বিজ্ঞ আলেম যারা, তারা ভাইরাল হয় না, তারা আয়সা মানুষের সামনে এত প্রচার প্রসার করে না, তারা আপনার অন্তরালে থাকতে পছন্দ করে বেশি। বিজ্ঞ আলেমরা মিডিয়ার সামনে এসে আজে বাজে কথা বলে না, তারা শুধু এই দৃশ্য দেখে আপনার কি করে আফসোস করে। তাই আফসোস করিবেন যত আলেম ও জ্ঞানীগণ, মূর্খ বেকুফ নাদান লোকেরা করিবে আস্ফালন। আজকে দেখেন আফসোস করে বিজ্ঞ আলেমরা এই সমস্ত দৃশ্য দেখে। যখন তারা জাতিকে ধোঁকা দেয়, আপনার নাম দেয় মার্চ ফর গাজা, অথচ গাজার উদ্দেশ্য রওনা, অথচ তারা ঢাকার শাহবাগ থেকে মানিক নিয়ে এভিনিউর মধ্যে যাচ্ছে। তো ভাই, এটা কি এক প্রকার ধোঁকা না? এখন তো আমার সমালোচনা শুরু করে দিবেন অনেকে। আমি বলতেছি নাম দিলেন কি ইংরেজিতে মার্চ ফর গাজা, গাজার অভিমুখে রওনা দিচ্ছেন। ডিকশনারি খুলে দেখেন মার্চের অর্থ কি, সৈন্য সহ আপনি রওনা দিয়েছেন, আর অথচ আপনি নাম দিলেন কি মার্চ ফর গাজা, করতেছেন ঢাকা থেকে ঢাকা। এটা কোন ধরনের ধোঁকা ভাই? এটা দেওয়ার উদ্দেশ্য কি? আমরা যেটা বুঝি, লক্ষ লক্ষ টাকার পতাকা, জাতীয়তাবাদের পতাকা, জাতীয়তাবাদ তো কুফুরি মতবাদ। আপনারা তো আমাদের মনে হয় আপনারা জাতীয়তাবাদ কি তাওহীদও জানেন না। যে সমস্ত আলেমরা এগুলো করতেছে তারা আসলে আমাদের প্রশ্ন, তারা কি জাতীয়তাবাদ কি বুঝে না? জাতীয়তাবাদের পতাকা আপনার বুকের মধ্যে জড়ায় রাখছেন, আপনি ধর্ম কি শিখছেন, তাওহীদ কি শিখছেন? আফসোস লাগে এই কথাগুলো আমরা বলতে হচ্ছে আপনাদেরকে। আপনাদের কাছ থেকে আমরা দিন শিখবো, আর অথচ আপনাদের কাছ থেকে আমরা কি শিখতেছি? এজন্য বলবো যে আপনার এই যে লক্ষ লক্ষ টাকার পতাকা কিনলেন, অনেকে যুক্তি দিবেন যে বিশ্ব মিডিয়া দেখবে। আমি বলবো লাভটা হলো কি? লাভটা কি হলো? আপনার এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়েছে, গাড়ি ভাড়া, আসা যাওয়া, পতাকা কিনা, এগুলো যদি গাজার ফিলিস্তিনের মুসলমানদেরকে দিতেন, গাজার মুসলমানদেরকে দিতেন খাবার কেনার জন্য, তাদের যদি অস্ত্র কেনার জন্য দিতেন, তাহলে কি তাদের উপকার হইতো না? আজকে দেখেন রাস্তাঘাট বন্ধ করলেন, একজন রোগী আপনার ডাক্তারের কাছে যাবে, যেতে পারে নাই আপনাদের লং মার্চের কারণে।
আপনারা কি করলেন? ঢাকার ভিতরে বিশাল জমায়েত করছেন, সারা বিশ্বেই করতেছে। আমরা জাস্ট আপনাদের সামনে যুক্তিটা উপস্থাপন করতেছি, করছেন আপনাদের জ্ঞান থেকে করছেন, কিন্তু আমাদের এই প্রশ্নগুলো আপনারা কি একবার ফিকির করেন না? এগুলো কি ভাববার কথা না? আপনার শত্রুদেরকে এত বড় সুযোগ দিয়ে দিলেন, এগুলো তো একটু ভাববার বিষয়। আল্লাহ রসুলের তরিকা থেকে কখনো এটা আছে ভাই? মুসলমানরা যখন নির্যাতিত হতেন, সাহাবাই কেরাম কি একসাথে হইয়া তারা কি আন্দোলন করছেন? কাবার পাশে গিয়ে তারা কি আন্দোলন করছেন? মুসলমানদের পাশে দাঁড়াইতে হবে। আল্লাহ তো কোরআনে বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ বলছেন, কি হলো তোমাদের? তোমরা কেন মাজলুম মুসলমানদের পাশে দাঁড়াচ্ছ না? সেই সমস্ত পুরুষ, মহিলা, বাচ্চা যারা বলতেছে, হে আমাদের রব, আমাদেরকে এই জালেমের জনপদ থেকে অন্যত্র নিয়ে যান, অথবা আপনার পক্ষ থেকে সাহায্যকারী, নাসিরকারী বান্দা পাঠান, ওলি পাঠান, নাসির সাহায্যকারী পাঠান। আল্লাহ বলছেন তাদের পক্ষে লড়াই করার জন্য। এইটা কি লড়াই হলো? টাকা দিতেন, খাদ্য সহায়তা দিতেন, মুসলমানদেরকে ধোকাটা দিয়ে লাভটা কি? যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যটা উপলব্ধি করার তৌফিক দিক। ভারতে ৫ শতাধিক মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে। গাজওয়াতুল হিন্দ খুবই সন্নিকটে। এই হাদিসের মধ্যেই আছে যে হিন্দুস্তানের মুশরিকরা অত্যাচার, নির্যাতন, জুলুম বৃদ্ধি করে দিবে, তখন হিন্দের পূর্ব দেশের দুর্গম নামক অঞ্চলের একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে, যার নাম মাহমুদ, যার বাবার নাম আব্দুল কাদের। তার নেতৃত্বে মুসলমানদের বিজয় হবে। দেখেন, মুসলমানদের নির্যাতন শুরু হয়েছে, আমিরও উপস্থিত, আমিরও উপস্থিত, আল্লাহ প্রদত্ত আমির উপস্থিত। এবং গাজওয়াতুল হিন্দের প্রথম যে দুইটা দল হবে, আমরা বলেছি বরাবরই প্রথম অংশে মায়ের খাবে আন্দোলনমুখী, দ্বিতীয় অংশের মাধ্যমে বিজয় আসবে। দেখেন সব স্পষ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে। যারা সত্য উপলব্ধি করতে জানেন, সত্য বুঝেন, তারা এগুলো মিলাই দেখবেন। সামনে ভয়াবহ দিনগুলো আসতেছে। জাস্ট আমি একটা কথা বলবো, আবারও সামনে আপনার ঐক্যবদ্ধ হবেন, এটা হাদিসেই বলে আমাদেরকে। আমরা জানি যে আপনারা আবার আন্দোলনমুখী হবেন এবং কুরবানি ঈদের দিন পশু যেভাবে জবাই করে ঠিক সেইভাবে আপনাদেরকে মারা হবে। এটা হাদিসের কথা, আমাদের কোনো কথা না। আপনি মিলাই দেখবেন খালি বাস্তবতার সাথে। এই যে লক্ষ লক্ষ আলেম ওলামা একত্রিত হলেন বা সাধারণ পাবলিক একত্রিত হলেন, শত্রুরা যদি একটা মিসাইল হামলা করে, যদিও এই সভ্য সমাজে এখন এটা আশা করা যায় না, কিন্তু যখন আইন কানুন থাকবে না, পরিস্থিতি যখন আরো গোলাটি হবে, শত্রুরা যখন একটা মিসাইল হামলা করত, ভারত তো অলরেডি আপনারা জানেন কিনা যে মিজোরামের পাশেই আপনার যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে এবং আপনার মিজোরামে Su-30MK যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে, যেখান থেকে ঢাকাতে আসতে জাস্ট আধা ঘন্টা সময় লাগবে।
জানেন, যদি শত্রু আপনার একটা মিসাইল হামলা করে দেয়, সকল আলেম ওলামা কি একসাথে মারা যেত না? এটা কোন ধরনের যুদ্ধের নীতি, এটা কোন ধরনের পদ্ধতি অবলম্বন করতেছেন? যাক, আমাদের আলোচনা লম্বা হয়ে যায়, আমরা কথা বলতে গেলে আসলে অনেক কথা এসে যায়। এরপরও আমরা বলবো যে আপনারা আমাদের সাথে থাকেন, সময় যদি দেন তাহলে আশা করি মিসগাইড অন্তত পক্ষে হবেন না ইনশাল্লাহ। দিন যত যাবে তত স্পষ্ট দেখবেন যে আমরা যে হকের কাফেলা ইমাম মাহমুদের সাথে আছি, এটা স্পষ্ট হয়ে যাবে, দিবালকের ন্যায় স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। দিন যত যাচ্ছে, যত যাবে তত স্পষ্ট হবে। অপেক্ষা করেন আর দেখতে থাকেন। আর যারা দিব্য জ্ঞান আছেন, যারা উপলব্ধি করতে পারেন, যাদের মাদ্দা আছে, তারা ইমাম মাহমুদের কাছে আইসা এখনই ঐক্যবদ্ধ হন, সম্মান পাবেন ইনশাআল্লাহ। দুনিয়া আখিরাতে উভয় সম্মান পাবেন। আবু সুফিয়ানের মতন লাস্টে অনেকেই আসবে, আবু বকর সিদ্দিক, আম্মার রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন কিছু লোক আগেই আসবে এবং নির্যাতন সহ্য করবে। ইতিহাস সেভাবেই লেখা হবে ইনশাআল্লাহ। সুতরাং সত্য সন্ধানীরা পিছনে কেন থাকবেন? অগ্রবর্তীদের দলে আসেন, অগ্রগামিতা হিসেবে অগ্রবর্তীদের দলে আসেন, আসেন আগে আসে কাজ শুরু করেন ইনশাআল্লাহ তাআলা। দুনিয়া সম্মান, আখিরাতের ইজ্জত সম্মান। দুনিয়াটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর দ্বীনের জন্য ত্যাগ স্বীকার করেন। গাজওয়াতুল হিন্দ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, বিজয় মুসলমানদের হবে। আমার এবং আপনার অবদানটা কি, কি করতে পারলাম মুসলমানদের জন্য? আমার তো ভয় লাগে, আফসোস লাগে, আজকে যারা চুপ রয়েছে তারা জাতির সামনে মুখটা দেখাবে কিভাবে? কিভাবে তারা এই জাতির সামনে মুখ দেখাবে? বিপদের সময়, সংকটের সময় যারা কথা বলতেছেন না। এজন্য আসুন, ভারতে ৫ শতাধিক মাদ্রাসা বন্ধ হয়েছে, আমাদের এখানেও হওয়া মাত্র সময়ের ব্যাপার। কালেমার পতাকা দেখেন নাই, দেয় নাই, বুঝেন না কি হচ্ছে? কালেমার পতাকা, এই কালেমার জন্যই তো ফিলিস্তিনে গাজাতে হামাসরা যুদ্ধ করতেছে নাকি? তো এই কালেমার পতাকা তো আপনাকে দিচ্ছে না, তো আপনি কি আন্দোলন করবেন আর কি হবে আপনার দ্বারা, কি ফায়দা পাবেন? সুতরাং সঠিক পথে আসেন, আল্লাহর মনোনীত বান্দার কাফেলা ঐক্যবদ্ধ হন। আবারও বলি, এই মরীচিকার পিছনে ছুটে দিন শেষে ভালো ফলাফল পাবেন না, ভালো কিছু আপনার অর্জন করতে পারবেন না। এই সত্যটা দিন যত যাবে তত উপলব্ধি করতে পারবেন। যদি এখন তিক্ততা মনে হচ্ছে, কিন্তু এটাই সত্য এবং এটাই সত্য এবং এটাই সত্য, দিন শেষে আপনারা কিছুই পাবেন না। আসেন, ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে কাজ শুরু করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের নিয়তে কাজ শুরু করলে আল্লাহ আমাদেরকেই প্রতিনিধিত্ব দান করবেন। কোরআনুল কারীমে আল্লাহ ওয়াদা দিয়েছেন, আর তোমাদেরকেই প্রতিনিধিত্ব দেওয়া হবে, তোমরাই বিজয় লাভ করবে। আল্লাহ কোরআন এগুলো বলছেন, শর্ত দিয়েছেন, যদি ইনকুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রকৃত দিনের জন্য প্রকৃত কাজ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান।
এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।